একশো বারো দিন বাদে বেরিয়ে এসেছিলেন বাবা। একশো বারো দিন বাদে তিনি বাড়ি ফিরে দেখলেন সবাই তাকে ত্যায্য করেছে, বরিশাল থেকে চলে গেছে কলকাতায়। বাবা একটা গাছতলায় বসে ধুলোর ভেতর নাম লিখলেন। ধুলোর ভেতর, ধুলোর ভেতর, ধুলোর ভেতর। মানুষ সারা জীবন ধরে নাম লিখে চলেছে, কিন্তু নাম লিখলেই নাম থাকে না। একশো বারো দিন বাদে আমার বাবা ধুলো থেকে মুখ তুলে তাকালেন। অবাক হয়ে দেখলেন সাদা শাড়ি পরা এক অপরূপা দাঁড়িয়ে আছেন, হাতে এক মুঠো বকুল। সেই নারী বললেন, দেশ আপনাকে কিছু দেয়নি, এই পাঁচটা বকুল এনেছে আমি, নেবেন? এরপর আমার বাবা আর আমার বাবা ছিলেন না। অপরূপার হাত ধরে বাবা নামিয়ে আনলেন আকাশ, নামিয়ে আনলেন বৃষ্টি। বৃষ্টিতে দুজন মিলে স্নান করলেন। বৃষ্টির জল চোখের জলে মিশলে হয় শ্রাবণ। কিন্তু স্বাধীনতা আসার আগে বৃষ্টিতে স্নান করার স্বাধীনতা কোনো প্রেমিক প্রেমিকা পেতে পারে না। বরিশালের লোক লাঠি সোঁটা নিয়ে তাড়া করলো বাবাকে আর ওই অপরূপা সাদা শাড়িটিকে। তিন দিন তিন রাত দৌড়ানোর পর একটি টিলার উপর উঠে বাবা বললেন, আমার কেন ডানা নেই? আমি তোমাকে পিঠে নিয়ে কেন উড়ে যেতে পারছি না? মেয়েটি বলল, আমি তোমার ডানা। কিন্তু সেখানেও লোক এসে বাঁশের কোষ দিয়ে বাবাকে খোঁচাতে লাগলো। একদিন, দুদিন, তিন দিন। তিন দিনের দিন বাবা ধরে ফেললেন একটা হাত, তারপর গলা, গলা টিপতে টিপতে বললেন, আমার শরীরে পর্তুগিজ জলদস্যু আছে। গলা টিপে অর্ধমৃত করে ফেলে পালালেন বাবারা দুজন। বাবা, আপনি বরিশালে, আমি পার্ক স্ট্রিটে। একটি আশ্চর্য মেয়ের সঙ্গে বৃষ্টিতে ভেজার পর আমাকে মারতে এসেছিল ওই তিনজন। এরা পাখির সঙ্গে কথা বলতে পারে না, এরা গাছের পাতা মুছিয়ে দিতে জানে না, এরা ভায়োলেন্স জানে, ভালোবাসতে জানে না। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি কলঙ্ককে কেয়ার করি না যতদিন ভালোবাসা আছে।